আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ এ টিম তারা এশিয়ান কাপ রাইজিং স্টার্স যে টুর্নামেন্টটা হচ্ছে টি টোয়েন্টি টুর্নামেন্ট, সেখানে খেলতে গিয়েছে কাতারে। এবং গতকাল সেই টুর্নামেন্টেরই প্রথম ম্যাচে ইন্ডিয়া যেভাবে ইউএইকে ধ্বংস করেছে, প্রায় তিনশো রান করেছে আগে ব্যাট করে, যেখানে ওই চোদ্দ বছর বয়সী ভাইভাব সূর্যবংশী একটা রেকর্ড সেঞ্চুরি করেছেন, ফর্টি অড বলস খেলে প্রায় ওয়ান ফিফটির কাছাকাছি একটা স্কোর করেছেন। তো সবকিছু মিলিয়ে কিন্তু মনে হচ্ছিল যে আসলে এই যে রাইজিং স্টারদের রাইজ, সেটা দেখে বাংলাদেশ কতটুকু চাপে পড়ে বা বাংলাদেশের যেই এ টিমটা গিয়েছে সেখানে নতুন কোনো ক্রিকেটাররা কি রাইজ করতে পারে কিনা, ওই ওকেশনটায় নিজেদেরকে চেনাতে পারেন কিনা নতুন করে পুরো ক্রিকেট বিশ্বে। তবে সেই ব্যাপারটা আজকে ঘটানোর সুযোগ বাংলাদেশ পেয়েছে এবং করেছেও। আমি অন্তত ডোমেস্টিক ক্রিকেট কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেট মিলিয়ে বাংলাদেশের কোনো একজন পার্টিকুলার ব্যাটারকে বা কোনো একটা পার্টিকুলার জুটিকে এইভাবে এত বিধ্বংসীভাবে ব্যাট করতে আগে দেখিনি। সো আপনারা যদি রেফারেন্স জেনে থাকেন কোন ম্যাচটায় আপনাদের মনে হচ্ছে যে বাংলাদেশ এই ধরনের ব্যাটিং করেছে, এত ডমিনেটিং পারফরমেন্স দিয়েছে তো লং সময় ধরে, সেরকম কোনো ম্যাচের খবর যদি আপনারা পেয়ে থাকেন ডোমেস্টিক ক্রিকেটে হোক কিংবা টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে হোক, আমাকে আপনারা প্লিজ জানিয়ে দিন কমেন্ট করে, কারণ এই ধরনের ব্যাটিং এরা আমি আগে কখনো দেখিনি, বাংলাদেশের কারো কাছ থেকে তো দেখিনি। এবং এই পারফরমেন্সের মধ্যে দুজনের নামকে আমি উল্লেখ করতে চাই। সবার আগে যে নামটা আসবে সেটা হচ্ছে হাবিবুর রহমান সোহান। তাকে নিয়ে ডেফিনেটলি আলাদা করে এখন কথা বলার সময় হয়তো চলেই এসেছে। অবভিয়াসলি হাবিবুর রহমান সোহান বাংলাদেশের এজ লেভেল সেট আপের একজন ক্রিকেটার নন, তিনি মোটামুটি ক্লাব লেভেল ক্রিকেট খেলে তারপর কিন্তু আলোচনায় এসেছেন এবং সেই দু হাজার একুশ বাইশ সেই সময়টা থেকেই মোটামুটি হাবিবুর রহমান সোহান একজন হার্ড হিটিং ব্যাটার। তিনি বিভিন্ন দেশের জায়গা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন যে টুর্নামেন্ট হয়, লোকাল টুর্নামেন্ট, সেগুলোতে খুব ভালো খেলেছেন। তারপর ক্লাব লেভেলে গিয়েও তিনি কিন্তু পারফর্ম করেছেন। দুই সিজন আগেই হাবিবুর রহমান সোহান তিনি লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটা হাঁকিয়েছিলেন এবং সেটাও উনপঞ্চাশ বল থেকে একটা শত রান পেয়েছিলেন ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে। সো ওইটা একটা রেকর্ড যেটা এখনো পর্যন্ত টিকে রয়েছে বাংলাদেশের যে কোনো ক্রিকেটারের মধ্যে সবচেয়ে দ্রুতগতির লিস্ট এ হান্ড্রেডটা হাবিবুর রহমান সোহানের দখলে ছিল। এবং আজকে টি টোয়েন্টি ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে দ্রুততম হান্ড্রেডটাও তিনি করেছেন মাত্র পঁয়ত্রিশ বল থেকে। হংকং আগে ব্যাট করেছিল, আজকে হংকংয়ের সঙ্গে জাতীয় দলের সঙ্গে বাংলাদেশ এই টিমের ম্যাচ ছিল এই Asian cup rising rising star এই টুর্নামেন্টটার মধ্যে, এবং সেখানে হংকং আগে ব্যাট করে একশো সত্তরের কাছাকাছি একটা স্কোর করেছিল। তো বাংলাদেশের জন্য অনুমিতভাবেই মনে হচ্ছিল যে টার্গেটটা কি এত সহজ হবে কিনা, কারণ রেফারেন্স হিসেবে আপনি চিন্তা করেন এশিয়া কাপে বাংলাদেশ যখন খেলেছিল সেখানে বাংলাদেশের গ্রুপে হংকং ছিল, তাদের সঙ্গে বাংলাদেশ রান চেস করেছিল এবং এর চেয়েও কম একটা রান, এর চেয়েও কম একটা টোটাল সেটা চেস করতে বাংলাদেশের প্রায় সতেরো আঠারো ওভার খেলতে হয়েছিল এবং মেইন ন্যাশনাল টিম কিন্তু বাংলাদেশে খেলেছে। ওই যে হংকং দলটা এশিয়া কাপ খেলেছে সেই জাতীয় দলেরই ক্যাপ্টেন ইয়াসিন, সেই দলেরই প্লেয়ার বাবর হায়াত এবং এছাড়া আর অন্যান্য যতগুলো প্লেয়ার রয়েছে, অ্যাটলিস্ট আটজন ক্রিকেটার ওই এশিয়া কাপ দলটার মধ্যে ছিলেন এবং এটাও হংকংয়ের ন্যাশনাল টিমই। সো তাদের এগেনস্টে বাংলাদেশ এই টিমের যে পারফরমেন্সটা, সেখানে আমরা হয়তো ভাবছিলাম যে একটু ক্লোজার ফাইট হতে পারে, যেহেতু ন্যাশনাল টিম বাংলাদেশের জাতীয় দলই এশিয়া কাপে তাদের সঙ্গে খানিকটা স্ট্রাগল করে জিতেছে। হ্যাঁ, অনেক সময় লেগেছিল তাদের ওই ওয়ান ফিফটি রান চেস করতে। তো হংকং যখন বাংলাদেশ এ দলের এগেনস্টে প্রায় একশো সত্তর রান করে ফেলেছে, তখন কিন্তু মনে হচ্ছিল ম্যাচটা টাইট হতে পারে এবং বাংলাদেশ যদি হেরেও যায় আমরা কিন্তু অবাক হব না। তবে সবাইকে যেন ভুল প্রমাণ করার জন্য নেমেছিলেন হাবিবুর রহমান সোহান ওপেনিং স্লটে। জিশান আলমকে সঙ্গী করে যখন পাওয়ার প্লের ভেতরে তিনি খেলা শুরু করেছেন, একটা পর্যায়ে জিশান তো একটা প্রান্তে দুই তিনটা বল খেলেই বসেছিলেন, হাবিবুর রহমান অন্যদিকে ছয়ের ফুলঝুরি ছুটিয়েছেন, শুধু চার নয়, ছয়ের ফুলঝুরি ছোটাতে ছোটাতে তিনি চোদ্দ বলে ফিফটি করেছেন, যেটা কিনা বাংলাদেশের ইতিহাসে একজন বাংলাদেশি হিসেবে টি টোয়েন্টিতে সবচেয়ে দ্রুততম ফিফটি ছিল। তবে সেখানেই হাবিবুর রহমান সোহান থেমে যাননি, তিনি পঁয়ত্রিশ বলের ভেতরে পূর্ণ করেছেন তার সেঞ্চুরি এবং একশো রানে অপরাজিত থেকেছেন বাংলাদেশ। মাত্র এগারো ওভারে সেই একশো সত্তর প্লাস রান যেটা করতে হতো, ওয়ান সিক্সটি প্লাস রান যেটা চেস করতে হতো, সেটা চেস করে ফেলেছে। পথিমধ্যে তারা দুটো উইকেট হারিয়েছিল অবশ্যই, সেখানে জিশান আলম তিনি আউট হয়ে গেছিলেন বিশ রান করে, জাওয়াদ আবরার তিন নম্বরে ব্যাট করতে নেমেছিলেন এবং চার বল থেকে মাত্র দুই রান করে তিনিও আউট হয়ে যান। তবে হাবিবুর রহমান সোহান দশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন, আটটা চার তিনি হাঁকিয়েছেন তার এই ইনিংসটায়, এবং যে কোনো একটা পার্টিকুলার টি টোয়েন্টি ইনিংসেও বাংলাদেশের পক্ষে বোধহয় সবচেয়ে বেশি সংখ্যক ছক্কা মারার রেকর্ডও এটাই হওয়ার কথা, if I am not wrong. দশটা ছয় তিনি হাঁকিয়েছেন এই একটা ম্যাচের মধ্যেই, একটা ইনিংসের মধ্যেই, সেটাও একটা রেকর্ড। এবং দুই উইকেট পড়ার পর হাবিবুর রহমান সোহানের সঙ্গে জুটি বাঁধতে আসেন আকবর আলী, যিনি কিনা এই এ দলটার ক্যাপ্টেন। এখন আকবর আলীকে নিয়ে কিন্তু ওই এনসিএল টি টোয়েন্টির সময় থেকে বা তারও আগে বিপিএল থেকে ডিপিএল থেকে আলোচনা হচ্ছে যে তার কবে সুযোগ আসবে ন্যাশনাল টিমে ঢোকার জন্য, কারণ as a captain, as a performer বিগত এক দেড় বছর ধরে অন্তত আকবর আলী একটা ইমপ্রুভড ব্যাটিং পারফরমেন্স দেখাচ্ছেন, যেটা দলের জন্য খুব কার্যকরী হয় এবং তার হার্ড হিটিং অ্যাবিলিটিটায় বেশ কিছু ইমপ্রুভমেন্ট এনেছেন, যেটার ঝলক আমরা ডিপিএলও দেখেছি। এবং সর্বশেষ যে এনসিএল টি টোয়েন্টিটা অনুষ্ঠিত হয়েছে সেখানে আকবর আলী দুইশোর উপর রান করেছেন, একশো পঞ্চাশের উপর স্ট্রাইক রেট মেনটেন করে।